নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন গল্প নিয়ে। গল্পের নাম গরিব অহংকারী মেয়ে। রূপনগর গ্রামে এক সুন্দরী মেয়ে বাস করত, নাম রাধা। যদিও সে খুবই সুন্দর ছিল, কিন্তু তার অহংকার ছিল আরও বড়। সে মনে করত তার সৌন্দর্য ও বুদ্ধিমত্তার সামনে কেউ দাঁড়াতে পারবে না। তার পরিবার খুবই গরিব ছিল। বাবা মা দিন রাত খেটে সংসার চালাতেন, কিন্তু রাধা তা মেনে নিতে পারত না। তার মনে হতো গরিব থাকা লজ্জার ব্যাপার। সে সবসময় অন্যদের ছোট করে দেখত। গ্রামের লোকেরা তার এই স্বভাবের জন্য তাকে অপছন্দ করত এবং তার থেকে দূরত্ব বজায় রাখত। গল্পের পরবর্তী অংশগুলো এরপরে শুনুন।
ভাগ্যের খেলা। একদিন গ্রামের জমিদার রমেশ সিংহ এর ছেলে বিক্রমের বিয়ের খবর ছড়িয়ে পড়ল। পুরো গ্রাম আনন্দে মাতোয়ারা হয়ে গেল। সবাই নিমন্ত্রিত ছিল, কিন্তু রাধার কাছে কোনো নিমন্ত্রণ আসেনি। সে খুব রেগে গেল, যদি আমায় নিমন্ত্রণ না দেওয়া হয়, তাহলে আমি এমন সাজব যে সবাই আমায় দেখে হতবাক হয়ে যাবে। সে মায়ের কাছে টাকা চাইল নতুন কাপড় কেনার জন্য, কিন্তু মা বললেন, মেয়ে, আমাদের কাছে অত টাকা নেই। আমাদের দুবেলা খেতেই কষ্ট হয়। রাধা ক্ষোভে কেঁদে উঠল, এই দারিদ্র্যকে আমি ঘৃণা করি। সে দৌড়ে চলে গেল গ্রামের পাশের নদীর ধারে। সেখানেই হঠাৎ এক রহস্যময়ী বৃদ্ধার সাথে দেখা হল। বৃদ্ধা বললেন, কান্না করছ কেন, মা? রাধা বলল, আমি গরিব হতে চাই না। আমি এই গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে, কিন্তু কেউ আমার কদর করে না। বৃদ্ধা মুচকি হেসে বললেন, আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু তোমাকে তোমার অহংকার ত্যাগ করতে হবে। রাধা দ্রুত উত্তর দিল, আমার কিছু যায় আসে না, আমি শুধু ধনী হতে চাই। বৃদ্ধা এক সোনালি মোহর বের করে বললেন, এটি এক জাদুকরী মোহর। এটিকে বালিশের নিচে রেখে ঘুমো, সকাল হলেই সব বদলে যাবে। তবে মনে রেখো, যদি তুমি অহংকার না ছাড়ো, তাহলে এর মূল্য চরম হবে।
পরিবর্তনের ভোর। রাধা ঘুম থেকে উঠে দেখে সে এক বিশাল প্রাসাদে রয়েছে। তার পরনে দামি শাড়ি, গায়ে সোনার অলঙ্কার। তার চারপাশে দাসদাসী ঘুরছে। আমি সত্যিই ধনী হয়ে গেছি, সে উচ্ছ্বাসে চিৎকার করে উঠল। এখন সে রানী রাধিকা নামে পরিচিত হল। তার কাছে প্রাচুর্য ও ক্ষমতা এলো, কিন্তু তার অহংকার আগের চেয়েও বেশি হয়ে গেল। সে গরিবদের ঘৃণা করতে লাগল, চাকর বাকরদের নিচু করে দেখতে লাগল। সে ভুলেই গেল তার পুরনো জীবন।
ভাগ্যের নিষ্ঠুর পরিণতি। একদিন এক বৃদ্ধা চাকরানী কাঁদতে কাঁদতে তার কাছে এসে বলল, রানীমা, আমার মেয়ে খুব অসুস্থ।
দয়া করে কিছু টাকা দিন, যাতে আমি ওষুধ কিনতে পারি। রাধা তাকে উপহাস করে বলল, গরিবরা সারাজীবন ভিক্ষা চায়। চলে যাও আমার সামনে থেকে। বৃদ্ধা কাঁদতে কাঁদতে চলে গেল। সেই রাতে রাধা স্বপ্নে সেই রহস্যময় বৃদ্ধাকে দেখল। বৃদ্ধা কঠিন কণ্ঠে বললেন, আমি তোমাকে সুযোগ দিয়েছিলাম বদলানোর, কিন্তু তুমি আরও অহংকারী হয়েছ। এবার সময় এসেছে তোমার কর্মফলের। রাধা হঠাৎ জেগে উঠল, কিন্তু সে যা দেখল তাতে তার হৃদয় থমকে গেল।
ভয়ঙ্কর শিক্ষা, তার রাজপ্রাসাদ উধাও হয়ে গেছে। সে আবার তার পুরনো জরাজীর্ণ কুঁড়েঘরে ফিরে এসেছে। তার পরনে সাধারণ ছেঁড়া শাড়ি, অলঙ্কারও নেই। সে দৌড়ে গ্রামের মানুষের কাছে সাহায্য চাইতে গেল, কিন্তু সবাই মুখ ফিরিয়ে নিল। তুমি যখন ধনী ছিলে, তখন গরিবদের ঘৃণা করেছিলে। এখন আমরা তোমার সাহায্য করব কেন? রাধা চূড়ান্তভাবে ভেঙে পড়ল। সে ছুটে গেল সেই নদীর ধারে, যেখানে প্রথমবার বৃদ্ধার সাথে দেখা হয়েছিল। সেখানেই সে কান্নায় ভেঙে পড়ল। আমি ভুল করেছি, দয়া করে আমাকে আরেকটা সুযোগ দিন। বৃদ্ধা আবার হাজির হলেন এবং বললেন, সত্যিকার অর্থে অনুতপ্ত হলে জীবন তোমাকে আরেকটি সুযোগ দেবে। কিন্তু মনে রেখো।
নতুন জীবন। সেদিনের পর রাধা পুরোপুরি বদলে গেল। সে পরিশ্রম করতে লাগল, বাবা মাকে সাহায্য করতে লাগল, গ্রামের মানুষদের সেবা করে ধীরে ধীরে তাদের ভালোবাসা অর্জন করল। এখন সে তার সৌন্দর্যের জন্য নয়, বরং তার ভালো হৃদয়ের জন্য পরিচিত ছিল। এবং সেটাই ছিল তার আসল বিজয়। শিক্ষা: অহংকার কখনো মানুষের কল্যাণ বয়ে আনে না। প্রকৃত ধনসম্পদ মানুষের হৃদয়ের মহত্বে নিহিত।